গুড মর্নিং, আমরা এখন তারাপীঠ যাব, মানে বাইরে বেরিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। হাওয়াই। এখন আমরা দিদাবাড়ি না দিদাবাড়ি যে মন্দিরে তারাপীঠ যে তারাপীঠ যাব, তোমাদের সাথে দেখতে দাও, ওখান দিয়ে বের হবো। দেখেছো ওরা সবাই কি আড্ডা মারছে, ওখানে দিদাও যাবে।
আমরা এই মুহূর্তে শিয়ালদা স্টেশনের বাইরে, এবার ভেতরে ঢুকবো।
ট্যাক্সি বলো, ট্যাক্সি বলো। গুড মর্নিং সবাইকে। আমরা এখন শিয়ালদা স্টেশনে দাঁড়িয়ে আছি। আমরা এখন ট্রেনের জন্য ওয়েট করছি। ট্রেন এখন ঢোকেনি, তো তার জন্য ওয়েট করে আছি।
For the kind attention of the passengers, train number one three
চলো ট্রেন আসুক, তোমাদের সাথে দেখা হচ্ছে। কোথায় যাচ্ছ? তারাপীঠ। ভাল লাগছে?
হ্যাঁ, ওই দেখো একটা, ওই দেখো
কি ট্রেন? আচ্ছা, ওইদিকে ট্রেন।
ওই ট্রেনে আমরা যাবো না, না না, ওই ট্রেনে যাবো না।
তা কোন ট্রেনে?
আরে ওই ট্রেনটার নাম কি? তারামা
মা তারা এক্সপ্রেস।
ওই হলো, ওই হলো যে ভালো একটা ট্রেনে উঠলেই তো হলো,
হ্যাঁ হ্যাঁ,
তাইটা হবে। আকাশগুলো দেখো একবার কেমন হয়ে
আকাশ।
ওর মধ্যে থাকে।
Nagar city local চার নম্বর প্ল্যাটফর্মে ছাড়বে।
আমাদের ট্রেন ঢুকছে, মা তারা এক্সপ্রেস।
সামনে ট্রেনের সামনে Spiderman।
Local will leave from platform number four. कृपया ध्यान दें, गाड़ी संख्या तीन एक आठ एक सात up Sealdah Krishnanagar city local कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक चार से रवाना होगी। অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন এক আট এক চার আপ শিয়ালদা কৃষ্ণনগর সিটি লোকাল চার নম্বর প্ল্যাটফর্মে ছাড়বে। For the kind attention, कृपया ध्यान दें, गाड़ी संख्या आठ।
ট্রেন প্ল্যাটফর্মে ঢুকে গেছে, এবার আমরা ট্রেনে উঠবো।
ট্রেন আমাদের নির্ধারিত সময় মতো ছেড়ে দিল। আমরা এখন যাচ্ছি তারাপীঠের উদ্দেশ্যে। দেখতে থাকো ভিডিওটা।
একসাথে দুটো ট্রেন যাচ্ছে, দেখতে খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ ছেড়ে দিয়েছে।
তো বাইরে বাঘ যাচ্ছি।
বাঘ। আনন্দ হচ্ছে তো, আনন্দ হচ্ছে তো।
আনন্দ তো হবেই, ছোট বাচ্চাদের আনন্দ হয় না।
হ্যাঁ,
এদিকে টুকু তো খুব আনন্দ, ট্রেনে নাচানাচি করছে, ট্রেনে বসে খুব মজা পাচ্ছে। অনেকদিন পর ট্রেনে যাচ্ছে, তাও এক্সপ্রেস ট্রেনে।
আমি তো তোমাদের জন্য করলাম গো।
আমাদের প্রথম হল্ট নৈহাটি জংশন।
এটা হুগলি ঘাট, দেখো।
এখন আমরা ট্রেনে একটু মুড়ি মাখা খাবো। এই যে দাদু বানাচ্ছে।
হয়ে গেছে বানানো।
মুড়ি মাখা চলে এলো।
আমাদের এই যে মুড়ি মাখা, নারকেল দিয়েছে, ছোলা দিয়ে বানিয়ে দিয়েছে।
কিরকম বানালো? আর এদিকে টুকটুক নারকেল খাচ্ছে। এখন আমরা ব্যান্ডেল স্টেশনে, ব্যান্ডেল থেকে ট্রেন ছেড়ে দিচ্ছে।
গাড়ির সংখ্যা তিন সাত দুই শূন্য দুই ডাউন ব্যান্ডেল হাওড়া লেডিস স্পেশাল নির্ধারিত সময় সকাল আটটা বেজে চল্লিশ মিনিট তিন নম্বর প্ল্যাটফর্মে থেকে ছাড়বে। কৃপয়া ধ্যান दीजिए। গাড়ি সংখ্যা তিন সাত দো শূন্য দো ডাউন ব্যান্ডেল হাওড়া লেডিস স্পেশাল अपने निर्धारित समय आठ बजकर चालीस मिनट प्लेटफॉर्म क्रमांक।
ট্রেন ছুটছে তার নিজের গতিতে। ট্রেনের মধ্যে দুটো বাচ্চা খেলা দেখিয়ে পয়সা ইনকাম করছে, দেখে খুব খারাপও লাগছে, কিন্তু কিছু করার নেই, তাদের এটাই রুটি রোজগার, ট্রেনে খেলা দেখিয়ে পয়সা ইনকাম করা। এখন ওদের পড়াশোনা করার বয়স, তো তারা এখন ট্রেনের মধ্যে হয়তো অভাবে তারা এই জিনিসগুলো করছে। বাইরের পরিবেশটা দেখো তোমরা, কত সুন্দর সবুজে সবুজ ধানের চাষ হয়ে আছে। আমাদের ট্রেন এখন দাঁড়িয়েছে বর্ধমান জংশনে, তো তাই ট্রেনে রকমের খাবার উঠেছে। সামনে কচুরি আসছে বলতে বলতে, তো তার পেছনে বাটার টোস্ট আর ডিম টোস্ট নিয়ে আসছে, তো দেখতে থাকো।
আমরা এখন বর্ধমানে, আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে।
আর আমরা দাঁড়িয়ে আছি। হ্যালো,
আমরা এখন রামপুরহাট জংশনে নেমে গেছি। তো আমরা এখন ওভারব্রিজ দিয়ে উঠে ওই পারে যাব। অটো অটো ধরে আমরা সোজা তারাপীঠ যাব, গিয়ে ওখানে দেখা হবে।
আমরা রামপুরহাটে পৌঁছে গেছি, এবার আমরা অটোতে উঠবো।
আর
এখন আমরা অটো ধরবো। অটোতে উঠে পড়েছি, এবার অটো হাল ছাড়বে, তারপর আমরা যাব। ওখানে হোটেল দেখতে হবে, অনেক কাজ আছে। এদেরকে নিয়ে আমরা মুশকিলে পড়ে গেছি।
বুঝতে পারছি না।
টুকু তো ট্রেনে ঘুমিয়ে পড়েছিল, হাফ ঘুম ওখানে ওর হয়ে গেছে, তাই তো? তো চলো,
যারা রামপুরহাট থেকে তারাপীঠ যাবে ভাবছো, তারা সামনের দিকে অটোতে উঠবে না, একটু সামনের দিকে এগিয়ে যাবে। ওখানে বার্গেনিং করে তোমরা অটো করে তারাপীঠ যেতে পারো। সামনে যারা অটো নিয়ে আছে তারা অনেক টাকা বেশি টাকা বলে। আমরা ভোর পাঁচটায় মন্দিরে এসেছি, লাইন দিয়েছি। দেখো তোমরা কতটা লাইন, তোমাদেরকে দেখাচ্ছি। আসলে আমাদের আসতেই লেট হয়ে গেছে একটু, তাই। জয় তারা, জয় জয় তারা।
জয় তারা, জয় জয় তারা।
আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি তারাপীঠে।
এই যে মায়ের ডালা নিয়ে দাঁড়িয়ে পড়েছি, এখন অনেকটা লাইন, দেখা যাক কখন পুজো দিতে পারি।
হুম, তো চলো তোমাদেরকে দেখাই। পুষ্পা, পুষ্পা কিরকম করে, তাই টুকটুক অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে আছে। পা ব্যথা হয়ে গেছে, পা ব্যথা হয়ে গেছে। হ্যাঁ, লাইনটা দেখো কত দূর, সেই মুখে যেতে হবে আমাদেরকে। তুই কোথায় বসেছিস? হ্যাঁ, এবার এবার তুই পড়ে যাবি ওইখানে। হ্যাঁ, পড়ে যাবি তুই।
লুকিয়ে যাবো, জয় তারা,
বল জয় তারা, জয় তারা।
জয় তারা, জয় তারা, জয় তারা।
নিচে না বললো আমার কাছে, বললো পড়ে যাবি কিন্তু।
আমরা খুব ভালোভাবে পুজো দিলাম, মায়ের দর্শন করলাম, একদম সামনাসামনি মাকে স্পর্শ করে পুজো দিলাম। খুব খুব ভালো লাগলো।
ভালোভাবে মাকে ছুঁয়ে পুজো দিতে পেরেছি, খুব ভালো পুজো দিয়েছি, কোনো অসুবিধা হয়নি। তোমরা দেখতে থাকো।
কাশীনাথ পূজা ভান্ডার থেকে আমরা এখান থেকে মায়ের ডালা নিয়ে নিয়েছিলাম। তো তোমরা এখানে আসলেও এখান থেকে নিতে পারো কমের মধ্যে। আর এই যে এটা দেখছো, এটা তারাপীঠের মহা শ্মশান। তো তোমাদেরকে দেখাচ্ছি পুরোটাই, তোমরা দেখো। তারাপীঠ মহা শ্মশানে আসলেই তোমরা বাঘের দেখা পাবে, ভয় পাবে না। এটা টেডি বিয়ার। এখানে তোমরা ফটো তুলতে পারো, ইনস্ট্যান্ট ফটো তোমাদেরকে তুলে দিয়ে দেবে। দেখো।
ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরপরে আমরা সাইট সিন এখান থেকে বেরোবো, ওটা আমরা পরে ভিডিওতে আপলোড করে দেবো, ওটা তোমরা দেখে নিতে পারবে। আর যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফেসবুকে পেজটা ফলো করে দিও। চলো টাটা, ভালো থেকো সবাই।